সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ একুশে June রোজ শনিবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো, সাথে জানিয়ে দেবো কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে। সারা বাংলাদেশে এখন যেহেতু ওয়েদারটা অনেকটাই ভালো পর্যায়ে নেই বা বৃষ্টি প্রতিদিনই হচ্ছে, তো এই বৃষ্টির কারণে কিন্তু আমরা যারা মুরগির বাচ্চাগুলো তুলতেছি আপনারা কিন্তু খেয়াল রাখবেন যে কোনো বড় ধরনের নিম্নচাপ যদি থেকে থাকে, বা এখন আশা করি নিম্নচাপ নেই, এমনি বৃষ্টি স্বাভাবিকভাবে হচ্ছে, হ্যাঁ কারণও মোটামুটি ভালো থাকতেছে। তো আপনারা এখন বাচ্চাটা তুলতে চাইলে অবশ্যই বাচ্চাটা তুলতে পারেন। সকল কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেকটাই কমতে দিকে গেছে। গত কয়েকদিন কিন্তু পনেরো থেকে ষোলো টাকা পর্যন্ত ছিল। গতকালও কিন্তু সাত থেকে আট টাকা বা দশ টাকার মধ্যে মুরগির বাচ্চাটা, ব্রয়লার মুরগির এই গ্রেডের বাচ্চাটা বিক্রি হচ্ছে। তো যারা এখন মুরগির বাচ্চাটা তুলবেন, আপনারা এখন মুরগির বাচ্চাটা তুললে সামনের দিনগুলোর মধ্যে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আমি <clears throat> আমার যারা ভিউয়ার্স রয়েছেন বা নতুন যারা এসেছেন খামার করতে এসেছেন বা নতুন খামার করতেছেন বা চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এখন যেহেতু মুরগির বাচ্চার দামটা কম রয়েছে, অনেকে কিন্তু বারবার লসের সম্মুখীন হয়ে কিন্তু মুরগির বাচ্চাটা এখন তুলতেছেন না বা মুরগির বাচ্চাটা উঠে উঠেতেছেন না। মুরগির বাচ্চার দামটা বেড়ে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। কর্পোরেট কোম্পানিগুলো কিন্তু যখন মুরগির উৎপাদন, মুরগির বাচ্চার উৎপাদনটা কমিয়ে দেবে, তখন কিন্তু মুরগির দামটা অনেকটাই বেড়ে যাবে। তো আপনাদেরকে আমি বলবো এখন যেহেতু মুরগির বাচ্চার দামটা কম রয়েছে, আপনারা একের একের পর এক সেট কন্টিনিউ করতে থাকেন, আশা করি লসের সম্মুখীন হবেন না। আর এখন যে দরে রয়েছে এর দরে মুরগির বাচ্চাটা তুললেও আশা করি লসের সম্ভাবনা খুবই কম রয়েছে। তো আমি সাজেশন করবো তাড়াতাড়ি করে মুরগির বাচ্চাগুলো তুলুন। আর যাদের ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো রয়েছে, আপনারা যারা বিক্রি করতে অনেকেরই কিন্তু কষ্ট হচ্ছে না বা কম রেটে বিক্রি করতে হচ্ছে, আপনারা কম রেটে মুরগিটা বিক্রি না করে চেষ্টা করুন গ্রামে মার্কিং করে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে যদি মুরগিটা বিক্রি করতে পারেন, তাহলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো চেষ্টা করবেন যারা বিক্রি করার উপযোগী রয়েছে মুরগিগুলো, তারা চেষ্টা করুন গ্রামে মার্কিং করে মুরগিগুলো বিক্রি করতে পারলে আপনাদের দেখা দেখা যাচ্ছে আট থেকে দশ টাকা বা পনেরো টাকা পর্যন্ত আপনার বেশি প্রতি কেজিতে আসতে পারে। কারণ এখন বিভিন্ন এলাকার মধ্যে কিন্তু পনেরো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। কোন জেলাতে কত টাকা বিক্রি হচ্ছে, আপনার এলাকাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন আপনার এলাকার মধ্যে কত টাকা দরে মুরগিগুলো বিক্রি হচ্ছে।
আমরা কিন্তু যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটগুলো রেটগুলোর সাথে দুই চার পাঁচ সাত টাকা কম বেশি হয়ে থাকে। আমি কিন্তু প্রতিদিনই বলে থাকি যে আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, তাহলে আপনাদের লসের সম্ভাবনা খুবই কম রয়েছে। আপনারা যদি আপনাদের ডিলারের কথা অনুযায়ী মুরগিটা বিক্রি করেন, দেখা যাচ্ছে অনেক অনেক ডিলার রয়েছে তারা কিন্তু দুই থেকে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা পর্যন্ত কিন্তু হ্যাঁ আপনাদের থেকে এক্সট্রা লাভ করে থাকে। তো আমি সাজেশন করে থাকবো যে আপনারা দুই চার পাঁচটা ব্যাপারীর সাথে যোগাযোগ করে বা আপনার যদি কোনো পরিচিত ব্যাপারী থেকে থাকে অবশ্যই তাদের কাছে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। তো এখন জানিয়ে দেবে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো আট টাকা। কোথাও কোথাও কিন্তু দুইশো দশ টাকা পনেরো টাকাও সোনালী মুরগিটা বিক্রি হচ্ছে। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। সুপ্রিয় দর্শক, আপনার এলাকাতে কত টাকা দরে মুরগিগুলো বিক্রি হচ্ছে আপনি অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনার পার্শ্ববর্তী ভাই কোনো ভাই আপনার কমেন্টটা দেখলে অবশ্যই সে রেটটা করে জানতে পারবে। তো আমি সাজেশন করে থাকবো তো আপনাদের এলাকায় কত টাকা দরে মুরগিটা বিক্রি হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু বাইশ থেকে সাতাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে বাইশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো পাঁচ টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ একশো তিরিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও বাইশ থেকে চব্বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো পাঁচ টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে বাইশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো দশ টাকা। রংপুর রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশি সাতাশ টাকা পর্যন্ত, কোনো কোনো জায়গার মধ্যে আঠারো থেকে বাইশ টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে বাইশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঁচিশ টাকা ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো দশ টাকা।
মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো পনেরো টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন যে সোনালী মুরগির দামটা আড়াইশো টাকা পর্যন্ত হয়ে গেছে। সোনালী মুরগি আড়াইশো টাকা পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই, সর্বোচ্চ দুইশো পঁচিশ টাকা পর্যন্ত মুরগিটা বিক্রি হচ্ছে। তো আপনাদের যাদের সোনালী মুরগি রয়েছে অবশ্যই আপনারা কিন্তু একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটে তো আপনি কমে মুরগিটা বিক্রি করে ফেলবেন এমনটা না, আপনার নিজ দায়িত্ব অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা এখানে এসেছেন দুই চার টাকা ইনকামের জন্য, লাভ করার জন্য, আপনারা লস লস দিয়ে কখনো মুরগিটা বিক্রি করবেন না, সেটাই আমাদের প্রত্যাশা। আমরা জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে দিই কখন মুরগির দামটা বেড়েছে, কখন বাচ্চার দামটা কমেছে, সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে বাইশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু চব্বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো দশ টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে বাইশ থেকে তেইশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো পাঁচ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বারো থেকে পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো পনেরো টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, কোনো কোনো জায়গার মধ্যে দেখা যাচ্ছে আঠারো টাকা বাইশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো পনেরো টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও দেখা যাচ্ছে আঠারো টাকা বাইশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে আঠারো টাকা সতেরো টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো দশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে পনেরো টাকা সতেরো টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁচানব্বই থেকে দুইশো পনেরো টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দুইশো বারো টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো দশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো টাকা পর্যন্ত, কোথাও কোথাও বাইশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা।
কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে বিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।